আচ্ছা দেখেন আমি একদম কি আমিষ করে ফেলছি হাতে, যে একদম কষলাইতে কষলাইতে আমিষ করে ফেলছি। এটা দিয়ে আমি বাটার করবো। এখন আমি এখানে ঠান্ডা পানি ঢেলে দিলাম। এই যে ঠান্ডা পানি ঢেলে দেওয়ার পরে এই যে দেখেন জিনিসটা একদম জমে যাচ্ছে, একদম জমে যাবে, একটা চাকা হয়ে যাবে। এই যে আমি এখানে কিছুটা বরফ দিয়ে দিয়েছি ঠান্ডা পানির সাথে। এই যে আমার এটা এই যে দেখেন একদম চাকা হয়ে গেছে। এখন এটা আর বাকিটা এই বরফ এখন একদম মানে আরো চাকা হয়ে যাবে। যে প্রথমবার যেরকম পানি দিয়েছিলাম একটু নরম ছিল, এই যে দেখো দ্বিতীয়বার যেহেতু বরফ দিয়ে দিছি একদম দেখো চাকা হয়ে গেছে। এই যে আপনারা এটা ফলো করে যদি ঠিক মতন উঠাইতে পারেন তাহলে আপনাদের বাটার একদম পারফেক্ট। এই যে এভাবে চেপে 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 পানি, যতক্ষণ পানি থাকবে ততক্ষণ পানিটা ফেলে দিতে হবে। এই যে এটা আমার লাস্ট বারের মতন, এই যে আমি তিনবার এটাকে দিয়ে ফেললাম। তিনবার দেওয়া এটা একদম আমার পারফেক্ট বাটার হবে একদম। মানে আর পানি পরে একদম চিপে চিপে মানে পানি নিয়ে ফেলতে হবে, এক ফোঁটা পানি যাতে না থাকে। এই এখন আমি এটা এই যে আমার ব্লান্ডারে মানে দিয়ে দিলাম। এই যে এই যে একটা বাটারের পর এই যে এটার মধ্যে আমি রাখবো। তারপরে এই যে দেখেন একদম কিরকম কিরমি কিরমি হয়ে গেছে, এই যে একদম পারফেক্ট বাটার। যেটাকে এইভাবে করে মানে একটু জাহারে দিলে তারপরে এটা জিনিসটা মানে নিচে দিয়ে বসবে সুন্দর হয়ে। আমি আবার বরফ ধরে সালে আপনাদেরকে দেখাবো আমার বাটারের ইয়েটা। এটা আমি আসলে গ্রাম থেকে মানে দুধ আনতাম তো, তখন ওই যে আধা কেজি এক কেজি করে জাল দিতাম, এই কেজি দশ কেজি দুধের বাটার এটা এখানে। এই যে আমি কালকে যে বাটারটা বানাচ্ছিলাম, এই যে দেখেন এটা আমি ড্রিপে রেখে দিয়েছিলাম, এরপরে নামাই দু মিনিট নিচে রাখছি। এই যে দেখেন কত সুন্দর মানে একদম কিরমি কিরমি, এই যে ধরলে মানে ভেঙে যাচ্ছে। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে দেখবেন আমার মতন আপনারা বাটার বানাই ফেলতে পারবেন ঘরে, তাহলে আর কিনতে হবে কেন।